আবারও স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসের সঙ্গে আছি আমি হিরো জুম্মান। ঊর্ধ্বমুখী প্রবণতা দিয়ে শেষ হয়েছে ঢাকা শেয়ার বাজারের আজকের লেনদেন। সূচক বৃদ্ধির পাশাপাশি বেড়েছে বেশিরভাগ কোম্পানি শেয়ারের দাম। এছাড়া লেনদেনের গতিও গতকালের মতোই ছিল। গতকাল লেনদেন হয়েছিল 1200 কোটি টাকা, আজ 1170 কোটি টাকার কাছাকাছি লেনদেন হয়েছে। তবে সূচক বৃদ্ধি পেয়েছে আজ 66 পয়েন্টেরও বেশি। সবকিছু মিলে সূচকের এখনকার অবস্থান রয়েছে 5455 পয়েন্টে। মোট লেনদেন হওয়া কোম্পানিগুলোর মধ্যে 238টি কোম্পানি দর বৃদ্ধি পেয়েছে, 114টি কোম্পানি দর কমেছে, অপরিবর্তিত রয়েছে 44টি কোম্পানি শেয়ারের দাম। টানা দুই দিন ঊর্ধ্বমুখী প্রবণতায় লেনদেনের গতিও বেড়েছে। সূচক বৃদ্ধি পেয়েছে এখন পর্যন্ত প্রায় 80 পয়েন্টের মতো দুই কার্যদিবসে। দর্শক, পুঁজিবাজার নিয়ে আরও বিস্তারিত জানতে এখন আমরা কথা বলবো ঢাকা স্টক এক্সচেঞ্জের পরিচালক মিনহাজ মান্নান ইমনের সঙ্গে। আমরা যুক্ত হওয়ার জন্য অপেক্ষা করছি। আসসালামু আলাইকুম ইমন ভাই।
ওয়ালাইকুম সালাম।
ইমন ভাই, প্রথমে জানতে যাচ্ছি যে খেলাপি ঋণের কারণে 9টি আর্থিক প্রতিষ্ঠানকে দেউলিয়া ঘোষণা করার চিন্তা করছে বাংলাদেশ ব্যাংক। এখন বিনিয়োগকারী যারা রয়েছেন, যারা এইসব প্রতিষ্ঠানে বিনিয়োগ করেছে, তাদের জন্য ক্ষতিপূরণের কোনো ব্যবস্থা আছে কিনা, অথবা উদ্যোক্তা পরিচালক যারা রয়েছেন ওই প্রতিষ্ঠানে তাদেরকে কিছুটা লায়াবল করা যায় কিনা, এই বিষয়ে জানতে চাচ্ছি আপনার কাছে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। সারা বিশ্বের মতোই বাংলাদেশেও তো আইনে একই রকম। একটা কোম্পানি যদি দেউলিয়া হয়ে যায় সেক্ষেত্রে বিনিয়োগকারী আসলে প্রাপ্তির সম্ভাবনা কতটুকু থাকে। এটা দুর্ভাগ্য বাংলাদেশের যে আমরা বিগত দিনে দেখেছি ব্যাংকিং সেক্টর, স্পেশালি এনবিএফআই বড় ধরনের টাকা লুণ্ঠন হবার কারণে কোম্পানিগুলো দেউলিয়া হয়ে গেছে।
হুম
সেক্ষেত্রে কোনো সঙ্গত কারণেই যারা শেয়ার হোল্ডার তারা দুঃসহ একটা বিপদের মধ্যে পড়েছে। তার মানে এখান থেকে উত্তরণের পথ তাদের কাছে একেবারেই নেই, কারণ কোম্পানিগুলো দেউলিয়া, তাদের সম্পদের পরিমাণ ঋণাত্মক, তারা বিভিন্ন জায়গা থেকে টাকা এনেছে, বিনিয়োগকারী তারা আমানতকারীর কাছে টাকা এনেছে, ফলে বিনিয়োগকারী টাকা প্রাপ্তির সম্ভাবনা একেবারেই কম। শেয়ারের দাম চলে গেছে 2 টাকা, 3 টাকা, 4 টাকায়। এই জায়গা থেকে উত্তরণের সম্ভাবনা একেবারেই কম। তবে সেটা হয়ে থাকে যে এসব ক্ষেত্রে বেল আউট প্রোগ্রাম থেকে বাংলাদেশ ব্যাংক বা সরকার হয়তো কোনো উদ্যোগ যদি নিয়ে থাকে, যেটা বেশ কিছু ব্যাংকের ক্ষেত্রে করেছে, সেখানে এনবিএফ এর ক্ষেত্রে সেটা কোনো ব্যবস্থা এখন পর্যন্ত আমরা দেখতে পাইনি।
হুম জি
এই ধরনের ব্যবস্থা নিলে হয়তো বা শেয়ার হোল্ডারদের কিছুটা উত্তরণের ব্যবস্থা থাকে, বাট এক্ষেত্রে তো নেই।
জি আচ্ছা, এক্ষেত্রে আপনি জানেন বিশ্বের অন্যান্য দেশে ডিপোজিটারদের টাকাও যদি চলে যায় অথবা বিনিয়োগের ক্ষেত্রেও যদি এক্ষেত্রে সেফটি ডিপোজিট যেগুলো থাকে, বিশেষ করে ডিপিএস আকারে অন্যান্য আকারে থাকে, একটা ইনভেস্টর প্রোটেকশন ফান্ড থাকে যে মিনিমাম এত টাকা। বাংলাদেশেও আছে যে ব্যাংকের আমানত যদি একেবারে ব্যাংক দেউলিয়া হয়ে গেলে মিনিমাম এত টাকা পাবে, কিন্তু এই আর্থিক প্রতিষ্ঠান দেউলিয়া হয়ে গেলে আমরা কিন্তু কোনো প্রবিধান দেখি না। এক্ষেত্রে এটি চালু করার সময় এসেছে কিনা?
না, আপনাকে তো এটা আমরা আগেই আপনি আলোচনার মধ্যে এনেছেন যে বাংলাদেশ ব্যাংক থেকে আমরা দেখেছি কোনো কোনো ব্যাংকের যদি ব্যাংক যদি দেউলিয়া হয়ে যায় বা ব্যাংকের অবস্থা খারাপ হয়, সেক্ষেত্রে আমানতকারী টাকা যাই থাক, বাংলাদেশ ব্যাংক সম্ভবত 2 লক্ষ টাকার একটা গ্যারান্টি তাকে দিয়েছে।
হুম জি।
সেক্ষেত্রে এনবিএফ এর ক্ষেত্রে সে ধরনের কোনো প্রস্তাবনা আমরা এখনো দেখিনি।
হুম
বাট 1 লাখ 2 লাখ টাকা দিয়ে তো মূল সমস্যার সমাধান হবে না।
জি
সমস্যা হচ্ছে যে কোম্পানিগুলো যখন দেউলিয়া হয়ে যাচ্ছে সেই প্রক্রিয়াটাকে বন্ধ করা, অর্থাৎ এই পর্যায়ে আসছে কেন?
হুম হুম হুম
একটা দেশের সামগ্রিক 8টা 10টা ব্যাংক, 10টা 12টা এনবিএফ দেউলিয়া হয়ে যাবে, তার মানে কাঠামোগত সংস্কার হচ্ছে more important than paying the depositors money.
হুম G
আমি যদি সিস্টেমটা ডেভেলপ না করতে পারি, সামনের দিনেও তো একই পরিস্থিতি ব্যাংক এবং এনবিএফ এর ক্ষেত্রে ঘটতে পারে।
হুম জি
সেটা মোর ইম্পর্টেন্ট, যেটা ঘটেছে সেটাকে অ্যাড্রেস করা এবং সেই সমস্যার সমাধান করে সংস্কার প্রস্তাব এনে সামনের সমস্যা থেকে বাঁচবার বুদ্ধি বের করাটা আমি অনেক বেশি জরুরি মনে করছি।
জি, এক্ষেত্রে আপনি জানেন যে যে সকল উদ্যোক্তা পরিচালক পুঁজিবাজার থেকে টাকা উত্তোলন করেছে, সেই টাকা ইউটিলাইজ করেছে, অনেকে টাকা নিয়ে চলেও গেছে, এনপিএল হয়েছে। এক্ষেত্রে বাইব্যাকের একটি প্রবিধান রয়েছে। যদিও উদ্যোক্তা পরিচালকদের সামর্থ্য না থাকে, সেক্ষেত্রে রাষ্ট্রে কিছু দায় থাকে কিনা বাইব্যাকের ক্ষেত্রে?
না, বাংলাদেশে তো সেধরনের কোনো ব্যবস্থা নেই, বাইব্যাকের ব্যবস্থাই বাংলাদেশে নেই। আর শেয়ার হোল্ডাররা বা উদ্যোক্তা পরিচালকরাই পারছে না, সেক্ষেত্রে সরকার কি করবেন?
হুম
এই বিষয়গুলি মাথায় রেখে কিন্তু বাইব্যাকের ব্যবস্থা রাখা উচিত, বা সরকার আপনি যেটা বলছেন ইনভেস্টর প্রোটেকশন ফান্ড বা ডিপোজিটার্স প্রোটেকশনের কোনো ব্যবস্থা করা যায় কিনা, সেখানে হয়তো বা চিন্তা করবার সময় এসেছে।
জি
আসলে উন্নত দেশে তো কোম্পানি দেউলিয়া হয় ঠিকই, কিন্তু সেটা নানা কারণে হয়ে থাকে, ব্যবসা বাণিজ্য খারাপের কারণে হতে পারে, বড় বিপর্যয়ের কারণে, ফোর্স মেজরের কারণে হতে পারে, যুদ্ধ বিগ্রহের কারণে হতে পারে।
হুম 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 হুম
কিন্তু একটা প্রতিষ্ঠান থেকে উদ্যোক্তারই টাকা লুটপাট করে নিয়ে চলে যাবেন, এই ধরনের পরিস্থিতির জন্য তো আসলে উন্নত বিশ্বের নিয়ন্ত্রক সংস্থা বা সরকার অভ্যস্ত থাকে না।
হুম জি জি
তা আমরা তো তার মধ্যে যাচ্ছি, ফলে আমাদের চিন্তাটা আমাদের মতো করে করতে হবে। আমি মনে করি বাংলাদেশের ব্যাংকিং সেক্টর বা এনবিএফ এর ক্ষেত্রে কিছু চিন্তা ভাবনা রাখা উচিত যে ভবিষ্যতে এগুলো ঘটলে তার কিছু প্রোটেকশন ফান্ড রাখা বা সরকারি কোনো ব্যবস্থাপনা রাখা, তাহলে ক্ষুদ্র বিনিয়োগকারী বা আমানতকারী দুটো পক্ষেরই তো আসলে স্বার্থ রক্ষার কোনো সুযোগ থাকছে না।
হুম জি জি, এক্ষেত্রে আরেকটি বিষয় আসি। এখন দেউলিয়ানা, আপনি জানেন যে ডিএসই থেকে ভিজিটে যায়, কিছু ফ্যাক্টরি বন্ধ পায়, বন্ধ কারখানা যে সকল কোম্পানি রয়েছে এক্ষেত্রে ডিলিস্টিং করা যেতে পারে, এরকম আলোচনা হচ্ছে। ডিলিস্টিং করার পরেও বিনিয়োগকারীদের একই বিষয় আসে যে যে বিনিয়োগকারীরা বিনিয়োগ করেছেন তাদের আসলে ক্ষতিপূরণ দেওয়ার কোনো প্রবিধান আছে কিনা, তারা তো আসলে তাদের পুঁজি সর্বস্ব হারিয়ে ফেলবে, তাহলে ডিলিস্টিং এর আগে আরেকটি সুযোগ দেয়া যায় কিনা কোম্পানিকে, এরকম প্রবিধান আছে কিনা?
না, এখন পর্যন্ত সেরকম কোনো প্রবিধান নেই। ডিলিস্টিং হলে যেটা হয় যে আমরা ওভার দি কাউন্টারে ট্রেডটা চলে যায়, যাদের শেয়ার থাকে তারা একটা নির্দিষ্ট মূল্যে সেই শেয়ারটাকে কেনা বেচা করতে পারেন।
আসলে এই প্রক্রিয়াগুলো তো দুঃখজনক, অর্থাৎ একটা বিনিয়োগকারী পুঁজি হত্যার মতো একটা প্রক্রিয়া। এই প্রক্রিয়াতে আমরা তো কখনো যেতে চাই না, কিন্তু বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি অনেক বাজে কোম্পানি দিনের পর দিন আইন অমান্য করে কোম্পানিতে লিস্টেড থাকছে এবং একটা কোম্পানি যখন দেউলিয়া হয়ে নিঃস্ব হওয়ার পরও বাজারে ট্রেড হচ্ছে, সেক্ষেত্রে বিনিয়োগকারী না বুঝে সেই শেয়ারগুলি কিনছেন এবং সেখান থেকে তার দীর্ঘমেয়াদী ক্ষতির সম্ভাবনা থাকছে অনেক বেশি।
হুম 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 হুম
ফলে ঢাকা স্টক এক্সচেঞ্জ মনে করে যে অনেকগুলো কোম্পানি যাদের চাল চুল একেবারে নেই সেগুলোকে ডিলিস্টেড করবার মতো সময় আবার সামনে এসেছে।
হুম
আপনি স্মরণ করতে পারেন না, 2019 সালে কিন্তু ঢাকা স্টক এক্সচেঞ্জ প্রায় 15-20টি কোম্পানিকে আইডেন্টিফাই করেছিল এবং বহু বাকবিতণ্ডার পরে বা আলাপ আলোচনা পরে দুটি কোম্পানিকে ঢাকা স্টক এক্সচেঞ্জ ডিলিস্টেড করবার সক্ষমতা দেখেছিল এবং তৎকালীন সময়ে সকল স্টেক হোল্ডাররা, স্পেশালি মিডিয়া এটাকে সমর্থন জানিয়েছিল, যে এই প্রক্রিয়াটাকে সাধুবাদ জানিয়েছিল।
হুম হুম
কিন্তু বিস্ময়ের সাথে লক্ষ্য করলাম পরবর্তীকালে নিয়ন্ত্রণ সংস্থা সেই কোম্পানিগুলোকে আবার লিস্টেড করলেন, রিলিস্টেড করলেন।
হুম হুম
এই যে মানে অন্যায় প্রক্রিয়া, এটা বিনিয়োগকারীকে নিঃস্ব করেছে।
হুম হুম হুম
তো ভবিষ্যতে আমি মনে করি ডিলিস্টেড করবার প্রয়োজনীয়তা আছে এবং সেটা যেন কখনো আবার ব্যাক করতে না পারে, এই প্রক্রিয়াগুলিকে কঠোরহস্তে দমন করা উচিত।
আচ্ছা, এক্ষেত্রে আমি আরেকটু ক্লিয়ার হতে চাই, আপনি 2019 সালে যে এক্সপিরিয়েন্স বললেন, এক্ষেত্রে বর্তমান যে মার্কেট প্রাইস রয়েছে সেই মার্কেট প্রাইসে তো বিনিয়োগকারীরা অর্থ ফেরত পাবে না। এক্ষেত্রে প্রতিষ্ঠানের অবস্থা কি, প্রতিষ্ঠান থেকে কত টাকা আসবে তাদের সম্পত্তি বিক্রি করে, সব কিছু মিলিয়ে তো ক্যালকুলেশন হয়। এক্ষেত্রে বেস্ট প্র্যাকটিসে কি বিনিয়োগকারীরা তাদের যে ফুল যে বিনিয়োগটা থাকে ওই কোম্পানির প্রতি, সেটা ফেরত পাওয়ার সম্ভাবনা তো মনে হয় খুব ক্ষীণ হয়ে থাকে, তাই কি না?
না, যে কোম্পানি দেউলিয়া হয়ে গেছে, যে কোম্পানি চলছে না, যে কোম্পানি ডিলিস্টেড, সেখান থেকে তো বিনিয়োগকারী টাকা প্রাপ্তির আর কোনো সুযোগ নেই।
হুম
একটা যেটা হয় যে ডিলিস্টেড হওয়ার পরে সাধারণত যে কোম্পানি এটা সমস্ত প্রপার্টি সেল করে দেওয়ার পরে যে ভ্যালু থাকে সেই ভ্যালুতে শেয়ার হোল্ডাররা কিছু পেতে পারেন, অথবা উদ্যোক্তা পরিচালক যারা উদ্যোক্তারা থাকেন তারা আবার শেয়ারগুলিকে একটা মূল্য, সেখানে নির্ধারিত কিছু আইন কানুন আছে কি প্রক্রিয়া শেয়ারটাকে নিয়ে যাবেন, এনএভি অথবা বাজার মূল্য এর মধ্যে যেটা বেশি থাকে, এরকম একটা প্রক্রিয়াতে কিনে নেবার কিছু প্রক্রিয়া আছে।
জি জি হুম
কিন্তু আসলে এগুলি সবই তো হচ্ছে বিনিয়োগকারী পুঁজি হারানোর প্রক্রিয়া।
হুম
আমরা এই প্রক্রিয়ার যেতে চাই না, কিন্তু দুঃখজনক বাংলাদেশে বাজারে বা আমাদের এই কম নিয়ন্ত্রণহীন কিছু কিছু বিষয়ের কারণে বাজারে এই পরিস্থিতি ডেভেলপ করেছে, যা আমাদের এখন ফেস করতে হচ্ছে।
জি জি ইমন ভাই, আরেকটি বিষয় হচ্ছে, সাপোজ কোনো একটি কোম্পানি একটি কনসার্ন যদি তাদের উৎপাদন বন্ধ থাকে, আরও তো অনেক কনসার্ন রয়েছে এবং এই সব তথ্য তো আসলে নিয়ন্ত্রক সংস্থার কাছেও রয়েছে, একটি প্রতিষ্ঠানের জন্য বাকি সব প্রতিষ্ঠানকে আসলে দায়ের আওতায় আনা যায় কিনা?
আপনি তো ভালো একটা প্রস্তাব দিয়েছেন, অর্থাৎ একজন উদ্যোক্তা যে শেয়ার বাজারে একবার ডিলিস্টেড হচ্ছে, যে শেয়ার বাজারে একবার বিনিয়োগকারীকে প্রতারণা করে যাচ্ছে, আমি মনে করি তার সকল প্রকার সুযোগ সুবিধাকে নানাভাবে আইনগতভাবে বিধান করে প্রতিহত করা উচিত।
হুম হুম
সর্বপ্রথম তাকে আর কখনো বাজারে লিস্টেড হওয়ার সুযোগ দেওয়া উচিত না, তাকে কোনো অন্য কোনো ব্যাংক থেকে কোনো ঋণ নেবার সুযোগ দেওয়া উচিত না, এবং তাকে সামাজিকভাবে হেয় করা যায় বা সামাজিকভাবে তাকে দায়ী করা যায় এমন কিছু ব্যবস্থা থাকা উচিত।
হুম হুম
ফলে ভবিষ্যতে সামনের দিনে কোনো উদ্যোক্তা বিনিয়োগকারীকে প্রতারণা করে বাজার থেকে টাকা হাতে নিয়ে কোম্পানি দেউলিয়া করে চলে যাবে, এই প্রক্রিয়া থেকে সতর্ক থাকবে।
হুম হুম
হবে না এটা বলা যাবে না, যে কোনো কারণে কোম্পানি ধ্বংস হতে পারে, কোম্পানি উদ্যোক্তারা ফেল করতে পারে, কিন্তু যারা উদ্দেশ্যমূলক, যারা উইলফুল ডিফল্টার যারা, সেই প্রক্রিয়াগুলো আমরা এই ধরনের উদ্যোক্তাকে বাজারে চাই না।
জি হুম
ফলে যারা শেয়ার বাজারে একবার বিনিয়োগকারীকে প্রতারিত করবেন, তাদের অন্যান্য জায়গায় যাতে তাদের যদি পথগুলিকে বন্ধ করে দেওয়া হয়, সেক্ষেত্রে এই মেসেজটা ভবিষ্যতে যারা উদ্যোক্তা আছেন তারাও সতর্কভাবে হ্যান্ডেল করবেন বলে মনে করছি আমি।
জি জি ইমন ভাই, এখন জানতে চাই, আপনি দেখেছেন গতকাল 1200 কোটি টাকা লেনদেন হয়েছে, আজও 1200 কোটি টাকার কাছাকাছি লেনদেন হয়েছে। এই যে লেনদেনের গতিটা বাড়ছে, আপনার মতে কি মনে হয় এখন বিনিয়োগকারীদের মধ্যে কিছুটা আস্থা ফিরছে কিনা? আগামীতে শেয়ার বাজার কেমন হতে পারে?
না, বিনিয়োগকারীর মধ্যে আস্থা না ফিরলে, বাজারে যদি কিছু সংস্কার প্রস্তাবের বাস্তবায়নের আলো দেখা না যায়, সরকারের বিভিন্ন স্টেক হোল্ডারদের মধ্যে সমন্বয় না দেখা যায়, বাজারে যদি তারল্য না বাড়ে, বিদেশি বিনিয়োগ না বাড়ে, শেয়ার বাজার রাতারাতি কি করে বাড়ছে?
হুম
এটা তো কোনো ভৌতিক কোনো এলিমেন্ট নেই যে হঠাৎ কোনো ওহিনাজির হলো শেয়ার মানে দাম বেড়ে গেল, এরকম কিছু নয়।
হুম হুম জি, হঠাৎ করে লেনদেন বাড়ছে। হুম হুম
বাজারে আস্থা ফেরত আসছে, বিনিয়োগকারী আস্থাবান হচ্ছে বাজার সম্পর্কে, নিয়ন্ত্রণ সংস্থার আচার আচরণের প্রতি বিনিয়োগকারী আস্থা পাচ্ছেন, বিভিন্ন স্টেক হোল্ডারদের ভিতরে নিয়ন্ত্রণ সংস্থার সমন্বয়ের অভাব ছিল, সেটার ঘাটতি পূরণ হয়েছে, সরকার মনোযোগী হয়েছেন। আমরা একজন অ্যাডভাইজারকে দেখেছি, সরকার নিয়োগ দিয়েছেন ডক্টর আনিসুজ্জামান চৌধুরী, তার প্রত্যক্ষ তত্ত্বাবধানে শেয়ার বাজার কমিশনের চেয়ারম্যান যারা মাকসুদ সাহেবের সরাসরি তত্ত্বাবধানে অনেকগুলো স্টেক হোল্ডারদের সাথে মিটিং হয়েছে, যেখানে এই আস্থা দেওয়া হয়েছে যে সামনের দিনে কোনো বাজে আইপিও আসবে না, এই আস্থা দিয়ে দেওয়া হয়েছে সামনের দিনে বাজারে কারসাজি হবে না, এই আস্থা বিনিয়োগকারীদের দেওয়া হয়েছে যে তারা সতর্ক থাকবেন যাতে তাদের কারসাজিগুলো তাদের পকেট কেটে কেউ নিয়ে না যায়, নতুন করে প্লেসমেন্ট শেয়ার ইস্যু হবে না, নতুন করে কোনো বাজে শেয়ার আসবে না।
জি জি
এতগুলি প্রস্তাবনা থাকলে সঙ্গত কারণে বিনিয়োগকারী তো আস্থাশীল হবেই।
জি, আমরা আশা করি যে এই আস্থাশীল থাকবে এবং আমরা একটি সুন্দর পুঁজিবাজার দেখতে পাবো। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য আজকে।
আপনাকেও ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ আমরা পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম ঢাকা স্টক এক্সচেঞ্জের পরিচালক মিনহাজ মান্নান ইমনের সঙ্গে। দর্শক, এবার নিচ্ছে একটা বিরতি। বিরতির পর দেশ বিদেশের অর্থনীতি ও ব্যবসা বাণিজ্যের নানা খবর নিয়ে আসছেন জান্নাতুল বুশরা। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।